সবাই কেমন কি অবস্থা আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। সবাই যুক্ত হয়ে যান, প্রতিদিনের মতো আমরা কিন্তু চলে এসেছি লাইভে। তো আপনারা জয়েন হয়ে যান, যুক্ত হয়ে যান। হ্যাঁ, আমায় একবার জয়যুক্ত করেন, জনগণের খয়রাতে জলি করার দায়িত্ব আমি একাই নেব। হুম হুম কি? হ্যাঁ হ্যাঁ হুম। মমিন মমিন ভাই যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মমিন ভাই কোথা থেকে দেখছেন একটু বলবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান করে দিবেন ভাইজান। আহ কে কে যুক্ত আছেন সবাই একটু লাইক ডান করে দেন। ভালোবাসার মানুষগুলো সবাই একটু যুক্ত হয়ে যান, জয়েন হয়ে যান। ধরা মরলে হব পাগল হব দেশ তরি রে, দৌড়া মরলে হব পাগল। জামালপুর থেকে, ও মাই গড, জামালপুর থেকে, জামালপুর সরিষাবাড়ি, কোন জায়গা থেকে বলছেন ভাইজান? জামালপুর থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সোহেল রানা ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন আমার দোনো ভাই, প্রাণপ্রিয় ভাই, লাইক ডান করে দিবেন আশা করি, আপনাদের কাছে আশা করছি লাইক ডান পাবো। এই যে আমার এক ভাই লাইক ডান করে দিচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার শেষ বিকালের গল্প ভাই চলে এসেছেন, আসসালামু আলাইকুম। আজকাল তো দিন আমার ভালো, কারণ বিয়ে শাদী চলতে আছে নাকি? ফরহাদ ভাই কেমন আছেন ভাইজান, কি অবস্থা আছেন?
ঘুমান ভাই, শরীর নষ্ট করে লাভ নাই ভাই। আমি আমি তো মোটামুটি যেটা আছি, আমার বোনের শরীর দেখছেন, মানে চোখ টুক হালটি আছে, চাইতি ফিরে আমি শেয়ার দেখি কি করো না করো, বা চ্যানেল চ্যানেল করে জীবন দিয়ে দেবা, চ্যানেল চ্যানেল করে এত কথা শুনছি, এত ই শুনছি, তার জীবন রেখে কি হইবে, যে আছে কপাল হইবি, যদি আড্ডি থাকে একসময় শরীর হইবি। আমি তারপর সে হাতে চাউন জানাবো যেখানে খবর গুলো উঠে আইছে, সারা দিন সারা রাত এলি।
হুম হুম
বিয়ে কি আমার নি? হা হা, বিয়ে আমার আনন্দ তো আমার না, দাওয়াত টাওয়াত পাইছেন মনে করেন, তো আমরা যাইবেন, আমাকে দাওয়াত টাওয়াত দেবেন।
হুম।
বাবুর আব্বু। হম, কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে ফরহাদ ভাই? তারপরে আমার বিয়ে হলে তো আহারে আর ভাবতে পারছি না। আহ তাই নাকি ভাই? আচ্ছা, বিয়ের দাওয়াত পাবো এটা শিওর, সমস্যা নাই। আর দুষ্টামি ফিজলামি করি যাই করি, বুঝেন নাই? হাই ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান ভাইয়া, thank you thank you. প্রবাসী মহারানী, কি হলো কিছু তো বুঝতে পারছি না। তারপর বলেছেন খাইনি এখনো, অনেক সময় বাকি আছে খাওয়ার। ও তাই ভাই? হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত আছে বা পায় না আমাকে লাইফ এরকম। আপনারা যাবেন না বিয়েতে? না ভাই, এখন তাই আমার বিয়ে যাবো, আমাকে বিয়ে। সরি সরি, কি কই অনলাইনে, মানে কইছি ইয়াসমিন আমার বিয়ে যাবো মানে, বুঝছেন ফরহাদ ভাই? তাই এখন মনে করেন যে মানে যে আর মনে করেন ভালো করে প্রতিষ্ঠিত হইতে হইতে পারি না, আমরা কি এরকম রয়েছেন মনে করেন সবাই যেতেন তো আমরা প্রতিষ্ঠিত হইতে পারলে ভালো, আমরা তো যাইতে পারি আনন্দ ফুর্তি করে এক লাগে যাবো, বুঝলেন?
আমার দিয়ে আমরা যাইতে
আনন্দ বিষয় আছে না।
আপনি বলেন আমার কোনো বিয়ে আমার দিয়ে যাইতে।
হ্যাঁ, মুখ পাশে কি কি বাইরে যায় ভাই।
কি ভাই ভালো আছেন? হাই, পনেরোটা বন্ধু দরকার। হ্যাঁ, বন্ধু পাইবেন কই ভাইজান? যারা বন্ধু করবে ব্যাগ দিয়ে দিব।
তোমার বললাম সারাই বাড়াই থাকবো।
যাদের ভুলু আছে বন্ধু করে নিন আমায়। বন্ধুরা আমায় কি বললেন?
কফি খায় না খায়
ভরত ভাই লিখছেন গায়ে হলুদ মরিচ ধন্য চলতে চলতেছে মনে হয়।
ধনিয়া
হ্যাঁ হ্যাঁ, আজকে গান বাজনা, টুকটাক গান বাজনা চলতে, সাজুগুজু চলতে আছে।
ভাই।
উনি বাড়ি সাজাইতেছেন।
আজ হুমন্দি শেরওয়ানি পড়ছে। ফরহাদ ভাই আমরা এবার নামের টলতে মধ্যে যাই বাচ্চা
হ্যাঁ দেই, কাঁচা কাঁচা হলুদ মানে কাঁচা হলুদ, আমার তুমি কাঁচা হলুদ না,
কাঁচা হলো তো দেয়
কাঁচা হলুদ দে। আমার বিয়েতে এসব চলবে না।
আওয়া হয়
কেন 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 চলবে না? আমি কইলে হইবি নি, আমি কাদার মধ্যে সুবাই উবাই এলাম ই করিয়া কইতে পারবেন না, আমি তো কিছু কইতেই পারবেন না।
আমরা কাল কয় দিই পারবেন না। এখন তো আমরা
আমার দল কত মানুষ আমি কইতে পারেন কত মানুষ যাম। আমি এখানে গেলে আমাকে বিপরীত বিপরীত হয়ে যাবেন, আমাকে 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 হইবেন শত্রু।
এখন আমার দুলা
আমরা আমরা মনে এই যে এই যে সব একজোট, আমি দুলার পক্ষ না, আমি আর আর এক পক্ষে লই যাম। কারণ আমার মোর এই ছাই আমার দেশে আগে কি দিতে জানেন ফরহাদ ভাই, ওই পানির মধ্যে শোলে কামলে কাম ইয়া ইয়া এবার আর ছাই ভাই ভাই মানে আগে আগের যুগের মানুষ দেন না নোংরা মোংরা ই চলতে, এখন তো দেয় না।
বেশি করে মরিচ মিটে দেবো।
এখন
তারপর লাগছে কাদা এসে বলে ঠিক আছে, হা হা।
আগে চুবাইতো না, এখন চুবাই না ভাই। এখন বর্তমানে সমাজ ডিজিটাল বুঝলেন, এখন দুলা যেরকম যায় সেইরকমই আয়।
ডিজিটাল
আর আগে আমরা ছোটকালে দেখতাম রে ভাই, আলতা দিয়া রায়বাড়ি রোবারি সব মেয়া লেপটা চেপটে ফেলাইতে, হে সাদা পাঞ্জে পাঞ্জে বাবা।
আলতা দিয়া জামা কাপড় লেপটা গেলে সাদা কাপড় করে যাইতে মানুষ হা।
ইমোজি দিচ্ছেন।
আরে আমি তো জ্বর হইতে পারে না।
হ্যাঁ, এখন কত বড় কতটা চেঞ্জ দেয় দেখছো, যেরকম যেরকম হুলু হুলু শার্ট পরে যায় হেরম হেরম আই পারে।
হুম, এই সেটতে হুম
এগুলো ঠিক না ভাই, ইসলামে যায় না। হ্যাঁ এটা ঠিক আছে, ইসলামে যায় না, এখন দেয়ও না। ওই তো আগের মাসে করছে, এটা দেখছি আমরা। এখন তো বর্তমানে ভাই, এখন বর্তমানে যে শার্টটা পরে যায় ওইটার বাসটাও ভাঙে না, আবার হেরম খাইলে আবার হেরম আই পারে নায়কের না। আর আগে আমরা ছোট দেখছি রে ভাই, পাঁচরা পারছি ধাক্কা ধাক্কি, আর বেই বেই যে কি ধাক্কা ধাক্কি গুলো করতে, আসলে অনেক মানুষ পছন্দ করতে না, চিকরা চিকরি করতে, কেউ কান থেকে হাতে ধরতে পায়ে ধরতে, হম মানতে না, কেমন একখান আনন্দ ভাগো।
হুম হুম
আর এখন এখনই ভালো আছে কি যায় সুন্দর, আমাদের ভালো লাগে এই আন্দোলনটা।
হুম। ওই আনন্দ আমারও ভালো লাগে। ওই তো বিপদ হয়।
তাই বিপদ হয়, হাত ভাঙ্গি যাই এই করে সেই করে, তার মাঝে জামা পোশাক সব নষ্ট ফষ্ট করে
তারপর লেখছে যেটা
যাস নাই সেটা কেন করবো। দুষ্টমি মানে কইলাম আর কি, আগের যুগের মানুষ এরকম করে, এখন তো এখন নাই ভাই, এখন ওই দুষ্টমির যুগই নাই কি।
আর সব কিছু আপডেট হয়ে গেছে।
এখন আপডেট দেশ চলে মনে করেন যাইয়া, এখন আপনি যেরকম আইবেন হেরমই যাইবেন গাড়িতে করিয়া।
গায়ে হলুদের কথা বলছি ভাই।
ও গায়ে হলুদের কথা, গায়ে হলুদ যাইস নাই কইতেন না ভাই, সেটা আমরা জানি নাকি। আর ভাই আমরা জানি না, আমার গায়ে হলুদ হলুদ দেইনি, আর আমরা জানি না, আমরা ওই যে মানে যে ভিন্ন জগতের লোক।
আমরা দুই মনে
আমরা দুই মানে আমাকে নমুনা একশো যে আমাকে বরিশালে বেড়াইতে, যে আমাকে ব্যবসা ট্যাবসা দেওয়ার পরে যে এই আমরা আনন্দ ফুর্তি করবো সেই সময় দুই মানে আমরা নিজে নিজে সবাই সবাই মিললে কি নিজে বক্স নিজে ডেকোরেটর জিনিস সবকিছু নিজে থাকবো কারণ
আমার বউ যদি গায়ে হলুদ করে তাহলে আমি বিয়েই করবো না।
ও আমরা এমনি দুষ্টুমি করে দিব না। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, পশু ময়নাটা যাইতাছে যে ঢাক ঢোল বাজিয়া।
গায়ে হলুদ পশু ময়না যাইতেছে ডাক ডোল বাজাই, আজ ময়নার গায়ে হলুদ কান ময়নার বিয়া, পশু ফরহাদ বাই যাইতে আছে ডাক ডোল বাজাইয়া, হেই আর পরদিন যাইতে আছে বউ লইয়া।
আহা আহা জাগাই দিছে।
<laughs>